পাহাড়ি অঞ্চলের একটি বিখ্যাত হাঁস মুরগির হাটে আজকে আপনাদেরকে নিয়ে এসেছি। এখানে দেশি মুরগির পাশাপাশি দেশি হাঁস ও কবুতরও পাওয়া যায়। বিশেষ করে দেশি মুরগির জন্য এই হাটটি জনপ্রিয়। পাহাড়ি অঞ্চলে মুক্তভাবে বেড়ে ওঠা এই মুরগিগুলো দেখতে যেমন সুন্দর হয়, তেমনি আকৃতিতেও অনেকটা বড় হয়ে থাকে।
বড় বড় সাইজের পাহাড়ি মোরগগুলো এখানে উঠে থাকে। মুরগির দাম সস্তা না?
দুই পাশের ছাউনি ঘর আর এক পায়ে দাঁড়িয়ে থাকা কড়ই গাছের ছায়ার নিচে প্রাণবন্তভাবে জমে ওঠে এই হাটটি। সকাল থেকে চোখে পড়ে গ্রামের পাইকারীদের হাঁস মুরগি বেচাকেনার চিত্র। আর দুপুর গড়িয়ে বিকাল হতে না হতেই গ্রামের গৃহস্থেরা কেউ হাতে করে, আবার কেউ বস্তা, কেউ বা বালতিতে করে নিয়ে আসেন তাদের হাঁস মুরগিগুলো। বিকাল হলে দেখা যায় নারী পুরুষ উভয়ই আসেন হাঁস মুরগি ক্রয় বিক্রয় করতে। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো পাহাড়ি জনপদের ঐতিহ্যবাহী হাঁস মুরগির হাট। এখানে হাঁস মুরগি কিভাবে বেচাকেনা হয় ও হাট বাজারের দৃশ্যগুলো তুলে ধরব। গ্রামের রাস্তা ধরে আমরা রওনা দিয়েছি এই হাটে যাওয়ার জন্য। অনেকেই বলবেন এই হাটে কিভাবে আসা যায়, তাদের জন্য বলছি, যারা ঢাকা কিংবা ময়মনসিংহ থেকে এই হাটে আসতে চান, ভালুকার ভরাডোবা বাজারে নামতে হবে। ভরাডোবা বাজার থেকে তিরিশ টাকা সিএনজি ভাড়ায় এই উথুরা বাজারে আসা যায়। সপ্তাহের তিন দিন এখানে হাট বসে, শুক্রবার, রবিবার ও বুধবারে। হাটে আসতে না আসতেই কেউ কেউ বলছিল বাজার খুবই সস্তা, তবে আমরা যাচাই বাছাই করে পুরো বাজার ঘুরে দেখব।
দাম কম ভাই, কান্তা ইন্ডিয়ার বেজে না লইয়া।
এখন কম, আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা জানেন বরাবরের মতো উথুরা বাজারে আপনার দেশি মুরগি প্রচুর ওঠে, তবে আজকে বেশ কবুতর উঠেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এসেছি উথুরা বাজার হাঁস মুরগির হাটে। এই হাটে আপনার প্রচুর পরিমাণে দেশি হাঁস মুরগি ওঠে, বিশেষ করে দেশি মোরগের জন্য বিখ্যাত পাহাড়ি মোরগ ওঠে। আজকে হাট জমে উঠেছে। এই হাটে কেমন দামে হাঁস মুরগি বেচাকিনি হচ্ছে এবং গ্রাম বাংলার হাট বাজার যে দৃশ্যগুলো সেগুলো তুলে ধরবো। পুরো ভিডিওটি আপনারা দেখবেন। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হাটের অবস্থান হচ্ছে বৃহত্তর ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার উথুরা বাজার। হাট বসে আপনার সপ্তাহে তিন দিন, প্রতি শুক্রবার, রবিবার আর বুধবারে। তো চলুন, বাজার জমে গেছে, বাজারের ভিতর প্রবেশ করবো। কেজি হিসাবে বিক্রি করতেছেন নাকি?
কেজি হিসাবে, পিস হিসাবে যে যেমনি এমনি দেয়।
কেজি কত দেশি মুরগি?
কেজি হচ্ছে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ বেশি হয় নাই।
চারশো পঞ্চাশ। এটা তো বেশি বেশি হইলো, কম হইলো কই? হম,
এক কেজি পেঁয়াজের দাম আশি টাকা, বেশি হয় নাই।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা করে বিক্রি করছে।
না না, আমিও কই আসলে আসলে আমরা দূর থেকে যাবো কি মুরগির দাম সস্তা, আসলে বাস্তবে বাজারে যে সস্তা পাওয়া যায়।
হ্যাঁ, আপনি বলবেন? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বাজারে সস্তা পাওয়া যায় না। আপনি তাহলে কি ক্রেতা?
আমি কেন
ইনি একজন ক্রেতা। কিছুক্ষণ আগে আপনারা বিক্রেতার কথা শুনছিলেন, এখন কিন্তু একজন ক্রেতা কথা বলতেছে আর কি। তো যাই হোক, এক একজনের এক এক মতামত আর কি থাকে। বিশেষ করে দেশি মুরগির জন্য এই হাটটা কিন্তু বেশ আকর্ষণীয়। বড় বড় সাইজের পাহাড়ি মোরগগুলো এখানে উঠে থাকে, প্রচুর উঠে। তো আজকে হাটের পুরো তথ্য আপনাদেরকে দিব। এখানে প্রচুর দেশি মুরগি দেখতেছি, এগুলা কিন্তু অলরেডি কিনে নিয়েছে আর কি পাইকারেরা, যারা এখান থেকে কিনে আবার ঢাকা অথবা দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিবে আর কি। যাই হোক, ভালো আছেন? তো আমরা এখানে একটু কথা বলি, দেখি এগুলো আজকে কিভাবে বেচা কেনা হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে বাজার কেমন পাইলেন?
মোটামুটি
মোটামুটি না? আজকে তো মোটামুটি হাঁস মুরগি ভালোই উঠছে দেখতেছি, ভালোই উঠছে। তো আজকে এগুলা বেচা বিক্রি কিরকম দামে করবেন এখন? হুম, হাঁস হচ্ছে সাতশো টাকা জোড়া। এটা বড় গুলা না? বড় গুলা হাঁস এখান থেকে আপনার যেগুলা বেচা বিক্রি করবে সাতশো টাকা জোড়া। আর দেশি মুরগি যেগুলা দেখতেছেন আটশো, নয়শো, এক হাজার এরকম আছে আর কি কেজি না?
জোড়া দেশি মুরগি এখানে যেগুলো আছে আটশো নয়শো টাকা আপনার জোড়া পড়বে। বেশ বড় বড় সাইজ এগুলা কিন্তু মাশাআল্লাহ প্রচুর দেশি মুরগি উঠছে। তো আরো হাটে আপনার গৃহস্থের বেশ হাঁস মুরগি আছে, সেগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই পাশটায় আমরা বেশ মুরগি দেখতাছি, তবে এগুলা একটু জাতে ভিন্ন আর কি। এটি কি জাত ভাই? এটি কি জাতের মুরগি?
টাইগার কেউ বলে, কেউ বলে পাকিস্তানি, কেউ বলে লেয়ার।
কেউ বলে পাকিস্তানি, কেউ টাইগার, কেউ লিয়ার, না জাতে ঠিক নাই আর কি। আচ্ছা, আপনি পালন করছিলেন? আচ্ছা আচ্ছা, এগুলা কি মোরগ সব?
হ্যাঁ, মোরগ।
এগুলা সবই মোরগ মাশাআল্লাহ। কত করে বেচা বিক্রি করতেছে?
ব্যাপারী বলছে দুশো টাকা কেজি।
আচ্ছা, দুইশো টাকা কেজি ব্যাপারীরা বলে। আর আপনারা পিস হিসাবে কত করে বিক্রি করবেন?
পিস না, আমি কেজি বলেছি তিনশো।
তিনশো বলছেন।
জি।
আচ্ছা, ওনারা এগুলা বিক্রি করতে চাচ্ছে তিনশো টাকা করে। হ্যাঁ, তো আপনারা পুরো ভিডিও জুড়ে থাকবেন, আমরা গৃহস্থের হাঁস মুরগিগুলো আপনাদেরকে দেখাবো। এই যে এখানে ছোট সাইজের কিছু মুরগি আছে, এগুলা ডেরকি মুরগি আর কি। এটি কার ভাইজান আপনার? হ্যাঁ মাশাআল্লাহ। পালা নাকি না এগুলা? পালা মুরগি না, মাশাআল্লাহ গৃহস্থের। এটি কত করে বিক্রি করতেছেন জোড়া? বাজার কম। আচ্ছা, চাওয়া কত? কয়টা? নয়টা আছে এখানে দর্শক, নয়টা চাচ্ছে আপনার তিন হাজার টাকা মাশাআল্লাহ। দাম টাম কিরকম বলছে বাজারে? তিন হাজার চাওয়া, ষোলোশো দুই হাজার আপনার দাম বলতেছে হাটে এগুলা। হ্যাঁ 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 হ্যাঁ, টিভিতে দেখাবো। যাই হোক, গ্রামের খুব সুন্দর সহজ সরল মানুষের এই হাটটা। হম, আপনার সপ্তাহে নির্দিষ্ট দিনেই কিন্তু এখানে হাটগুলা জমে থাকে। মোটামুটি সকাল থেকে হাঁস মুরগি ওঠে না? মোটামুটি সকাল থেকেই কিন্তু আপনার হাঁস মুরগি ওঠে। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ হাঁস মুরগি এখানে সংগ্রহ করা হয়েছে। তো এই যে আমরা এখানেও বেশ দেশি মুরগি দেখতেছি, মোরগ আছে, হাঁস আছে মাশাআল্লাহ। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে বাজার কিরকম যাচ্ছে?
বাজার মোটামুটি ফাটাফাটি ভাই।
মোটামুটি না? আমরা ওই ভাইয়ের সাথে একটু কথা বলি। ফাটাফাটি না, আমরা টিকটক করি না।
আর কোথায় ছাড়ে না।
তোমরা তো খবরও কও না।
তোমার কি কি দেশ
মুরগি বাজার বাড়তি, দেশি মুরগি বাজার বাড়তি আপনি।
উত্তরা বাজার লিখে সার্চ দিবেন।
উত্তরা বাজার লিখতে
হ্যাঁ হ্যাঁ, এনারা গ্রামের মানুষ, খুব সহজ সরল মানুষ।
একটা খবর আমি পাইলাম না কিন্তু দেশি মুরগি পাঁচশো টাকা করতেছে,
নয়শো টাকা
নয়শো টাকা দিন দিন চড়ার কারণে নাকি
আজকে ওই যে আবহাওয়া পরিবর্তন হয়ে গেছে, আবহাওয়া ভালো হয়ে গেছে, সবাই মুরগি নিয়ে পাবলিক যা খাবার ধরছে, মহিলা সহকারে মুরগি লয়ে যাবে।
আবহাওয়া একটু ভালো না? আচ্ছা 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 আচ্ছা,
মহিলা শুক্রবার আজকে মহিলা উত্তর বাজার বেশি, একবার ভরপুর মহিলা, একটা বিড়ি ভাই দুইবার জ্বালাইছে, একটা বিড়ি দুইবার জ্বালাইছে, মহিলার খালি একটা বিড়ি দুইবার জ্বালাইছে, খালি বুড়া হয়ে যাবে জায়গা।
মহিলাই ভরে যায় না? আচ্ছা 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 হুম, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ তুলছি।
তোমার মুখ কই দাও।
তাহলে এখানকার এগুলা কত করে চাচ্ছেন আজকে?
এগুলা ভাই কিনা পাঁচশো টাকা ছয়শো টাকা।
পাঁচশো ছয়শো কিনা জোড়া?
হ্যাঁ, জোড়া মাঝিয়া, খালি জোড়া মাঝিয়া।
জোড়া হম পিস তাহলে তো অনেক হচ্ছে, পাঁচশো ছয়শো টাকা পিস কিনা এগুলা। ওনারা কিন্তু আবার বিক্রি করবে এখান থেকে আপনার ঢাকাতে বা বিভিন্ন প্রান্তে দিবে আর কি। যাই হোক, দেশি হাঁস কত করে কিনা?
আসো ভাই চারশো টাকা পাঁচশো টাকা।
কিনা না? আর বেচা বিক্রি কত করে করবেন এখন?
দুশো টাকা। ওই পাঁচশো সাড়ে পাঁচশো টাকা ভাই।
এরকমই না, পাঁচশো সাড়ে পাঁচশো বেচা বিক্রি করবে।
কত বলছেন? আরে সাতশো কোন।
মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর দেশি হাঁস মুরগি ওঠে এখানে। আমরা এই যে এখানে গৃহস্থরা বিক্রি করতেছে, এখানে একটু দেখাবো। অনেক বড় টাইগার মুরগি উঠছে, দেশি মুরগি আছে মাশাআল্লাহ। টাইগার কার এটা? সোনালি। এটা সোনালি মুরগি, অনেক বড়। ওজন কতটুকু হইবে এটা? একটা তিন কেজির মতো হবে না? মাশাআল্লাহ। দাম কত চাওয়া? বেচা বিক্রি কত করবেন?
চাইছিলাম তিন হাজার।
কয়টা? তিনটা? তিনটা চাইছে তিন হাজার টাকা। দাম টাম বলছে?
না না না।
সর্বোচ্চ কত বলে? সর্বোচ্চ পনেরোশো দাম বলে তিনটা আর কি আজকের হাটে। এই যে এখানে দেশি মুরগি আছে মাশাআল্লাহ। কাকু ভালো আছেন? এটি কত করে চাইতেছেন? কয়টা? পাঁচটা। পিস কত করে ভরে দিলে? পাঁচশো করে। বাজার বেশি নাকি আজকে? হম পাঁচশো করে চাওয়া। দর্শক দেখতে পাচ্ছেন, মোটামুটি মাঝারি সাইজ আর কি এগুলা। যাই হোক, এখানে চীনা হাঁস আছে, কালো জাতের আর কি এগুলা। এগুলা কার? বেশ চীনা হাঁস উঠছে মাশাআল্লাহ।
আমার আড়াই দেখে নাও, আমরা ব্যাপারই না।
চীনা হাঁস কার ভাইজান? চীনা হাঁসের কি বেচাকিনি লাগছে নাকি ভালো?
কন্যা যায়, এটা কন্যা যায়, এই দিন আসল কথা কইলে নাই,
আচ্ছা, এখন চীনা হাঁসের চাহিদা একটু কমছে এখন না?
কিচ্ছু না, একেবারে নেই না,
হুম, নেই না একবারে। আচ্ছা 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 আচ্ছা।
কেউ জিগাই না।
এটি তাহলে কত করে দাম চাইতেছেন আজকে?
হ্যাঁ,
কত করে চাইতেছেন?
দাম চাইতেছি আটশো করে।
আটশো করে। আটশো করে চাচ্ছে। দাম কত করে বলে?
দাম কই না, না দুইটা বেশি নশো টাকা।
দামই কই না? দামই বলে না বলতেছে। দুইটা বিক্রি করছে নয়শো টাকা হাঁস। চীনা হাঁস এখন দেশি হাঁসের চেয়ে কম দাম তাহলে।
মানে ঘুরাই নিলে দেখে খালি দাঁত হয়ে গেল।
আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর গ্রামের একটা বাজার।
ভাই কইছে এখন না নাই।
এই যে এখানে দেশি হাঁস আছে মাশাআল্লাহ, দুইটা নিয়ে আসছে কাকা। কাকা কত করে চাইতেছেন এগুলা?
পাঁচশো টাকা পিস চাইতেছি।
পাঁচশো টাকা পিস।
জি জি,
আহ কিছুদিন আগে তো দুইশো টাকা একশো টাকা করে বিক্রি করছে।
এটা জিনিসে জিনিসে বেশ কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আজকে বেচা বিক্রি কত?
বেচা বেশি ধরেন নয়শো বা সর্বনিম্নে আটশো
নয়শো, সর্বনিম্ন আটশো না? আচ্ছা আচ্ছা, জোড়া।
জোড়া।
আর দেশি মুরগি কার?
দেশি মুরগি হলো ওই যে
ও ভাই, দেশি মুরগি কত করে চাইতেছেন? কয় তিনটা? তিনটা যাচ্ছে দুই হাজার টাকা মাশাআল্লাহ।
কত?
দর্শক এই পাশে আপনার কবুতর বেশ উঠেছে আজকে, আমরা কিছু কবুতর গিয়ে একটু দেখি। ভালো আছেন? দেশি হাঁস বাড়ি পালা না? কত করে চাওয়া এগুলা? পাঁচশো করে চাওয়া। একদম নাকি? আচ্ছা, বেচা বিক্রি কত? বেচা বিক্রি?
বেচা বেশি তো না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি দেখবে আর কি। এগুলো একটু বড় সাইজের মনে হচ্ছে। ভাইজান বাড়ির পালা না? পাঁচশো টাকা করে দাম চাচ্ছে এগুলা। এই যে কাকা কবুতরের বাচ্চা নিয়ে বসে জুলুমদার মধ্যে, হ্যাঁ? কয়টা আনছেন? হ্যাঁ, একটা দুইটা। এই বাচ্চা না বড় কবুতর? বড় দেশি না? কত করে চাইতেছেন? ছয়শো টাকা করে দেশি কবুতর, বড় এগুলা। এই বসে বাচ্চা আছে, এগুলা কার ভাইজান? আপনার না বাড়ির পালা? আচ্ছা আচ্ছা, এটি জোড়া কত করে?
জোড়া তিনশো টাকা।
জোড়া তিনশো টাকা না? বেচা বিক্রি
আমি তো দশ বিশ টাকা
দশ বিশ টাকা কম হবে না? আচ্ছা, বেশ কবুতরের বাচ্চা উঠেছে। তবে প্রিয় দর্শক, এই ছিল আপনার আহ উথুরা বাজার আপনার হাঁস মুরগির হাটের আপডেট। আহ অবশ্যই পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।